উত্তর দমদম বিরাটি খলিসাকোটা পল্লীতে ভারতের দুই বিজ্ঞানরত্ন আচার্য জগদীশচন্দ্র বসু ও ভারতরত্ন ডক্টর এপিজে আব্দুল কালামের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠার আবরণ উন্মোচন অনুষ্ঠান হল 26শে জানুয়ারি সন্ধ্যায়। কাউন্সিলর তথা প্রাক্তন পৌরপ্রধান সুবোধ চক্রবর্তীর ভাবনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত 19 নম্বর ওয়ার্ড কমিটির যৌথ উদ্যোগে মূর্তি দুটি স্থাপিত হয়েছে স্থানীয় 5 নম্বর খলিসাকোটা মোড়ে।
জায়গায় উনি পাঠিয়েছেন, মাঝখানে কোনো তার নেই।
26শে জানুয়ারি বহু মানুষের জমায়েতের মধ্য দিয়ে খলিসাকোটার মোড় ছিল যথেষ্ট আগ্রহপূর্ণ। দমদমের সাংসদ সৌগত রায় মূর্তি দুটির আবরণ উন্মোচন করেন। এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে সাংসদ ছাড়াও আমন্ত্রিত ছিলেন এপিজে আব্দুল কালামের একদা সহযোগী বিজ্ঞানী ডক্টর টিপি বাগচি। সুবোধ চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর দেবাশিস ঘোষ, পিঙ্কু কুমার ভৌমিক, সন্ধ্যারানী মণ্ডল, অধ্যাপক পঞ্চানন চট্টোপাধ্যায়, অধ্যাপক চণ্ডীদাস কুণ্ডু, সমাজসেবী সুপর্ণা কুণ্ডু, দুলাল চন্দ্র মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংসদ বলেন, সমাজ সংস্কারক না হলেও জগদীশচন্দ্র বসু ও আব্দুল কালাম উভয়ে বিজ্ঞান সাধক ছিলেন।
ছিলেন একজন প্রযুক্তিবিদ।
বেতার প্রযুক্তি ও ভারতের মিসাইল প্রযুক্তিতে দুই বিজ্ঞানী পৃথক পৃথকভাবে দেশকে সমৃদ্ধ করেছেন।
সাধারণত বিজ্ঞানীদের একটা পিএইচডি ডিগ্রি থাকে, ওর কোনো ছিল না। এক জায়গায় একটা জায়গায় স্পার্ক লাগালেন, আরেক জায়গায় স্পার্কটা হলো, তার মানে বেতার চালু হয়ে গেল। এবং উনি একটা যন্ত্র বার করলেন, সেটা প্রমাণ করলো যে গাছেরও প্রাণ আছে। কালাম যে রাষ্ট্রপতি হয়েছিলেন, তার পিছনে মমতা ব্যানার্জির একটা বড় অবদান রয়েছে। অবশ্যই বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন। আজকে তাই তাকে স্মরণ করছি যে তিনি ভারতকে একটা অগ্রসর শক্তিশালী রাষ্ট্র করলেন।
এক প্রশ্নের উত্তরে সাংসদ বলেন, মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে সুবোধ চক্রবর্তী খলিসাকোটাকে মূর্তি নগরীতে পরিচিত করে চলেছেন। তাঁর বক্তব্যে অনুপ্রাণিত হয়ে সুবোধ চক্রবর্তী বলেন, মূর্তি স্থাপন একাধারে পরবর্তী প্রজন্মের কাছে শিক্ষামূলক হয়ে উঠতে সাহায্য করে।
আপনি বললেন যে এটাকে মূর্তি নগরী করে ফেলছে সুবোধ চক্রবর্তী, কি বলবেন?
হ্যাঁ, পুরো 19 নম্বর ওয়ার্ডে সমস্ত বিশিষ্ট ভারত বাঙালিদের মূর্তি আছে। এটা ওর বিরাট কৃতিত্ব।
এটা অবশ্যই অনুপ্রেরণাদায়ক। এটা আমি মন থেকে চাই যে আমাদের যারা বাঙালি এবং সর্বভারতীয় ক্ষেত্রে যারা বিশিষ্ট মানুষ, তাদের সঙ্গে আমাদের পরবর্তী জেনারেশনকে পরিচিত করাতে, তারা যাতে অন্তত যাতায়াতের পথে এই মানুষটা কে, এই যে মূর্তিটা, এই মূর্তিটা কার, তার যে গার্জিয়ান সঙ্গে থাকবে তাকে জিজ্ঞেস করবে, তার কাছ থেকে যেন ওরা জানতে পারে। করা বা আমাকে প্রশংসা করা, ওইটা নিয়ে আমি খুব একটা বিচলিত নই। আমি চাই আচার্য প্রফুল্লচন্দ্র রায় এবং বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বোস, এদের মূর্তিও বসাবো।
এদিন বিশেষ অতিথি ডক্টর টিপি বাগচি আব্দুল কালামের সাথে প্রতিরক্ষা প্রযুক্তি ক্ষেত্রে তাঁর কর্মজীবনের কথা উল্লেখ করে প্রযুক্তিবিদ ও সাধারণ মানুষ হিসেবে ডক্টর কালামের তুলনার অসামান্য দিকগুলির অব্যক্ত স্মৃতিমন্থন করেন।
তাকে আমি যখন দেখেছিলাম তখন তাকে আমি বুঝতে পারিনি, কিন্তু আমাদের মতো সাধারণ লোক কিংবা সাধারণের থেকেও নিচে, কিন্তু কালাম সাহেবের সামনে দাঁড়ালে মনে হতো যে আমি হঠাৎ বড় হয়ে গেছি। তো প্রযুক্তিবিদ, বিমান প্রযুক্তিবিদ, এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার, কিন্তু তার থেকেও বড় কথা হলো যে উনি একজন টেকনোলজি ম্যানেজার। উনি জানতেন যে কি করে বিভিন্ন লোককে নিয়ে কাজ করা। ওর এমন কিছু অতীন্দ্রিয় ক্ষমতা ছিল যেগুলো না দেখলে বিশ্বাস হয় না।
৫ নম্বর খলিসাকোটা পল্লী মোড়টির নতুন নামকরণ করা হয়েছে বিজ্ঞান মোড় নামে। দুই বিজ্ঞান সাধকের মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে অঞ্চলের নামকরণ প্রসঙ্গে সুবোধ চক্রবর্তী বলেন,
বিজ্ঞান মোড়, এটা কিন্তু 5 নম্বর কলসিকাটার মধ্যে একটা 5 রাস্তার মোড়। এটা 5 নম্বর খলসিকাটার মধ্যে একেবারে পার্টিকুলার আইডেন্টিফাইড এলাকা হয়ে গেল। এই এলাকার মানুষের পক্ষে পরিচিতি বা ঠিকানা ব্যবহার করা খুব সুবিধাজনক হবে বলে আমার মনে হয়।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট উদ্যোগপতি শিবুরঞ্জন ভৌমিক। মূর্তি প্রতিষ্ঠার নেপথ্যে যার সহযোগিতাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেন সুবোধবাবু।
বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রামমোহন থেকে শুরু করে যারাই সমাজ সংস্কারের জন্য কাজ করেছেন, তারা কিন্তু বিজ্ঞান চেতনা থেকেই করেছেন। এই বিজ্ঞান চেতনাটা যেন মানুষের মধ্যে বাড়ে, বিজ্ঞান নির্ভর হয় মানুষ। সাধারণ মানুষের সহযোগিতা তো আছেই, তার চাইতে যার উল্লেখ করতে হয় যে সেটা হলো আমাদের শিবু রঞ্জন ভৌমিক। উনি একজন সমাজকর্মী, যদিও ব্যবসায়ী মানুষ, সমাজ সংস্কারে যে তারাও কাজ করতে আগ্রহী, সুযোগ এবং জায়গা পেলে সেটা শিবু প্রমাণ করে দিয়েছে।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।